নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা সবাই ভাবছেন সকাল সকাল আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি। আজকে যাব একটু শ্যামনগর। শ্যামনগর কি করতে? শ্যামনগরে যাব খুব সস্তায় panjabi কিনতে, কারণ সামনেই আছে বিয়ে বাড়ি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক এখান থেকেই। দেখুন, শ্যামনগরে যাওয়ার জন্য আমি দমদম থেকে ট্রেন ধরেছিলাম কৃষ্ণনগর লোকালের। এই যে আমি শ্যামনগর চলে এসেছি, শ্যামনগর স্টেশন দেখতেই পাচ্ছেন। এবার এখানেই ট্রেনটাকে টাটা বাই বাই করে এবার চলে যাই আমাদের গন্তব্যস্থলে। তাহলে চলুন ওখানে গিয়ে দেখা করি। দেখুন, আমি গন্তব্যস্থলে চলে এসেছি। এখানে এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখছি, আমি অবাক হয়ে যাচ্ছি। এই যে পাঞ্জাবিগুলো দেখছেন, এগুলো বাজারে অনেক দাম, কিন্তু এখানে মাত্র ছয়শো এবং সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখন যে লাল পাঞ্জাবিটা এই যে দেখাচ্ছি, এটার দাম মাত্র সাড়ে সাতশো টাকা। এরকম সুন্দর সুন্দর panjabi পেতে এবং কম দামে ভালো টেকসই panjabi পেতে আপনারা আসতে পারেন এখানে। এই দেখুন, এই যে পাঞ্জাবিটা দেখছেন গ্রিনের মধ্যে খুব সুন্দর কাজ করা, এই পাঞ্জাবিটার দাম মাত্র সাড়ে নয়শো টাকা। আপনারা বুঝতেই পারছেন যে আমাদের এই জায়গায় panjabi কি কম দাম। এবং এই যে পাঞ্জাবিটা আপনারা দেখছেন, এটার দাম মাত্র সাড়ে আটশো টাকা। আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশান আপনারা ভরপুর এখানে পাবেন। দেখুন, আপনার পছন্দ মতন অজস্র জিনিস পেতে পারেন। এই ঠিকানাটা হলো মামনিস টেক্সটাইল, আর এটার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানেও দিয়ে রাখবো এবং আমার নিচে দেখতে পাচ্ছেন। এখানে কন্ট্যাক্ট করে আপনারাও চলে আসতে পারেন আপনাদের স্পেশাল ডেগুলোকে সুন্দর করে তোলার জন্য। এই যে পাঞ্জাবিটা দেখছেন, এটাও কিন্তু খুব সস্তা। আমার দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সস্তায় পাবেন। তাহলে আপনারা শ্যামনগরে এসে এই মামনিস টেক্সটাইলে একবার কন্ট্যাক্ট করতে পারেন এবং এখানকার পাঞ্জাবিগুলো দেখতে পারেন। আমাদের তো কেনাকাটা হয়ে গেছে। এই ডগিটাও দেখুন আমাদের সাথে রাস্তায় হাঁটতে লেগেছে, আমাদেরকে গাইড করছে। তাই আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি কিনলাম। আমি এখান থেকে অটো ধরে স্টেশন পর্যন্ত যাব, ওখান থেকে বাড়িতে পৌঁছাবো ট্রেনে। তাহলে চলুন বাড়িতে গিয়ে আপনাদের দেখাই। দেখুন, আমি বাড়ি পৌঁছে গেছি। এইটা হলো আমি গায়ে হলুদের জন্য কিনেছি। দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, পিছনটা কিন্তু খুব একটা কাজ করা নেই। আমার গায়ে হলুদের সময় হালকা পাতলার মধ্যেই পছন্দ হচ্ছিল। এই হলো আমার পাঞ্জাবিটা যেটা আমি কিনেছি। কেমন লাগছে আপনারা জানাবেন। পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর, আর বিয়েতে পরার জন্য এই দেখুন এই পাঞ্জাবিটা আমি কিনেছি। খুব সুন্দর জরির কাজ করা, লালের ওপর গোল্ডেনের কাজ করা, যেটা আমার খুব খুব পছন্দ হয়েছে। এবং আপনাদের কেমন লাগলো আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে বুঝিয়ে দেবেন। আমি জানি আপনাদেরও খুব ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর আরও আরও panjabi আছে খুব কম দামে। এই পাঞ্জাবিটা নিয়েছে মাত্র সাড়ে সাতশো টাকা এবং হলুদ যে পাঞ্জাবিটা দেখালাম ওটার দাম নিয়েছে মাত্র সাড়ে ছয়শো টাকা। তাহলে বুঝতে পারছেন এত সুন্দর panjabi কত কম দামে। তাহলে দেখাই আমি এক্স্যাক্ট কী কী নিলাম। এই তিনটে panjabi নিয়েছিলাম আমি এবং পায়জামাগুলো নিয়েছিলাম। খুব সুন্দর চুড়ি পায়জামা কিন্তু এগুলো। এবং পাঞ্জাবিগুলো দেখুন কাছ থেকে, এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো এবং পায়জামাগুলো আপনারা বলে বিশ্বাস করতে পারবেন না না দেখলে। আপনারাও একবার গিয়ে দেখুন, আপনাদেরও ওখানের জিনিসগুলো খুব পছন্দ হবে, এইটুখানি বলতে পারি। তাহলে এই ভিডিওটা আমি বেশি বড় করব না, এই ভিডিওটা এইটুখানিই থাক। দেখা হবে পরের অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আর কমেন্ট করে জানাবেন আমার এই পাঞ্জাবির কালেকশানগুলো আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের জন্য এইটুখানি থাক, টাটা। আজকের জন্য সাইনিং আউট।